বিয়েবাড়ির বৌভাতে পরিবেশ রক্ষার বার্তা, সাথে সাথে বৌভাতে আসা অতিথিদের হাতে চারা গাছ তুলে দিলেন নবদম্পতি। তারই সাক্ষী থাকবেন হরিশ্চন্দ্রপুরের তুলসীহাটা গ্রামের বাসিন্দারা। বুধবার রাতে ছিল তুলসীহাটা গ্রাম সুদীপ্তা দাস ও পায়েল দাসের বৌভাতের আয়োজন, আর সেখানেই আমন্ত্রিত সকল অতিথিদের হাতে উপহার হিসেবে চারা গাছ তুলে দেন নবদম্পতি। গাছ কাটা বন্ধের পাশাপাশি গাছ লাগানো উচিত, এমনটাই বার্তা দেওয়া হয় আমন্ত্রিতদের। এ বিষয়ে আরো জানা যায়, এদিন প্রায় 500 শতাধিক মেহগনি গাছের চারা বিতরণ করা হয়। বিশ্ব উষ্ণায়নের যুগে সবুজের অস্তিত্ব ক্রমশই বিপন্ন হয়ে পড়ছেন। নিজেদের স্বার্থের তাগিদে প্রতিনিয়ত নির্বিচারে বৃক্ষচ্ছেদন করে চলেছে মানব সমাজ। শুধু শহরাঞ্চলে নয়, গ্রামাঞ্চলেও এর প্রভাব পড়েছে। জনসচেতনতা যথেষ্ট অভাব রয়েছে। তাই মানুষকে সচেতন করতে এবং বৃক্ষরোপণ করার বার্তা দিতেই এই উদ্যোগ বলে জানান নবদম্পতি। আপনাদের আবার একবার জানিয়ে রাখি, বিয়ে বাড়ির বৌভাতে পরিবেশ রক্ষার বার্তা, সাথে সাথে বৌভাতে আসা অতিথিদের হাতে চারা গাছ তুলে দিলেন নবদম্পতি। তারই সাক্ষী থাকলেন হরিশ্চন্দ্রপুর তুলসীহাটা গ্রামের বাসিন্দারা। বুধবার রাতে তুলসীহাটা গ্রামে সুদীপ্ত দাস ও পায়েল দাসের বৌভাতের আয়োজন ছিল, আর সেখানেই আমন্ত্রিত সকল অতিথিদের হাতে উপহার হিসেবে চারা গাছ তুলে দেন নবদম্পতি। গাছ কাটা বন্ধের পাশাপাশি গাছ লাগানো উচিত, এমনটাই বার্তা দেওয়া হয় আমন্ত্রিতদের। এ বিষয়ে আরো জানা যায় যে বিশ্ব উষ্ণায়নের যুগে সবুজের অস্তিত্ব ক্রমশই বিপন্ন হয়ে পড়ছে, আর নিজেদের স্বার্থের তাগিদে প্রতিনিয়ত নির্বিচারে বৃক্ষচ্ছেদন করে চলেছে মানব জীবন। শুধু শহরাঞ্চলেই নয়, গ্রামাঞ্চলেও এর প্রভাব যথেষ্টই পড়েছে। জনসচেতনতার যথেষ্ট অভাব রয়েছে। তাই মানুষকে সচেতন করতে এবং বৃক্ষরোপণ করার বার্তা দিতেই এই উদ্যোগ বলে জানান নবদম্পতি। আপনারা যেমনটা জানেন, একটি গাছ মানে একটি প্রাণ, আর এমনটাই সবার সামনে তুলে ধরলেন নবদম্পতি। তারই সাক্ষী থাকলেন হরিশ্চন্দ্রপুরের তুলসীহাটা গ্রামের বাসিন্দারা। বুধবার রাতে বিয়েবাড়ির বৌভাতে পরিবেশ রক্ষার বার্তা, সাথে সাথে বৌভাতে আসা অতিথিদের হাতে চারা গাছ তুলে দিলেন নবদম্পতি।
বুধবার রাতে তুলসীহাটা গ্রামের সুদীপ্ত দাস ও পায়েল দাসের একটি বৌভাতের আয়োজন করা হয়, আর সেখানেই আমন্ত্রিত সকল অতিথিদের হাতে উপহার হিসেবে চারা গাছ তুলে দেন নবদম্পতি। গাছ কাটা বন্ধের পাশাপাশি গাছ লাগানো উচিত, এমনটাই বার্তা দিলেন নবদম্পতি। বিশ্ব উষ্ণায়নের যুগে এমনটা সত্যি আশ্চর্যজনক। নিজেদের স্বার্থের তাগিদে প্রতিনিয়তই নির্বিচারে বৃক্ষরোপণ করে চলেছে, আর সেখানে এমন ঘটনা সত্যিই অভাবনীয়। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি দেবাশিস পাল। দেবাশিস, এই অভিনব উদ্যোগ কি জানাচ্ছেন তারা?
আর রাজধানী গ্রাম রয়েছে একদম হরিশ্চন্দ্রপুর তুলসীহাটা এলাকায়, সেইখানে অভিনব উদ্যোগ যে বিয়ে বাড়িতে গাছ বিতরণ এই প্রথম নয়, এর আগেও হয়েছে।
ছেড়ে
এবার মালদায় একদম প্রত্যন্ত গ্রাম, যেখানে একদম এই হিসাবে একটা ধরা হচ্ছে যে বৌভাত ছোটখাটো গল্প, এখানে বৌভাতে যারা এসেছে তাদের হাতে একটা করে চারা গাছ তুলে দেওয়া হচ্ছে এবং তাদের বার্তা দেওয়া হচ্ছে যে আগামী দিনে যে ভারসাম্য রক্ষা হচ্ছে, মানে যে পরিবেশ নষ্ট হচ্ছে এবং যে বায়ু দূষণ, সেই দিকে নজর রেখে বিয়ে বাড়িতে অভিনব উদ্যোক্তায় দম্পতি সুদীপ্ত এবং পায়েল তাদের বিবাহ রয়েছে করতে চেয়েছিল, সেই উদ্যোগ নিয়ে এরা এগিয়ে এসেছে এবং তাদের বিয়ে বাড়িতে কি করা যায় এই নিয়ে একটা আলোচনা করে পরিবেশ বাড়ির লোকের সাথে।
দেখাচ্ছে না মালদার ছেলেটাকে, মালদার ছেলেটাকে দেখাচ্ছে না কথা বলছে। কলা গাছ কাটা আমার দেখাবে এখনই।
তা তখনই উদ্যোগ নেয় যে বাড়িতে অতিথিদের হাতে একটা করে গাছ তুলে দেওয়া হোক। এই গাছ তুলে দেওয়ার ফলে এলাকাবাসীর মধ্যে একটা সচেতনতা বার্তা ছড়িয়ে পড়ে, যাতে আগামী দিনে যদি
বাবাকে পাঠিয়ে দাও তো।
ধন্যবাদ দেবাশিস।
একটা গাছ বেঁচে যায়।
আপনাদের আবার একবার জানিয়ে রাখি, বিয়ে বাড়ির বৌভাতে পরিবেশ রক্ষার বার্তা, সাথে সাথে বৌভাতে আসা অতিথিদের হাতে চারা গাছ তুলে দিলেন নবদম্পতি। তারই সাক্ষী থাকলো হরিশ্চন্দ্রপুরে তুলসীহাটা গ্রামের বাসিন্দারা।
মানে বিয়ের প্ল্যানিংটা হয়, মানে আলোচনা হচ্ছিল কীভাবে কী হবে। তখন আমার একটা বন্ধু বলল যে গাছ দিলে কীরকম হয়। তখন মামা বললো যে হ্যাঁ ঠিক আছে, এটা একটা দারুণ উদ্যোগ, মানে সবাই আমাদেরকে কিছু দিচ্ছে, আমরাও যাতে রিটার্ন গিফট কিছু দিই, তাই জন্যই গাছ।
প্রায় কতগুলি গাছ?
বিয়েবাড়ি অনুষ্ঠানে এসেছিলাম, আমার খুব নিকট আত্মীয় তাদের বিয়েবাড়ি অনুষ্ঠানে। কিন্তু সত্যি একটা অভিনব প্রয়াস যে প্রত্যেক সদস্য যারা বিয়েবাড়ি অনুষ্ঠানে আজকে এসছেন তাদেরকে একটি করে গাছ উপহার দিল। সত্যি চমকে গেলাম যে আজকের দিনে এটা কতটা উপযোগী। Global warming, যে একটা বিরাট সমস্যা, একটা বিরাট একটা বিষয় যে আগামী শতাব্দীতে আমাদের সবচেয়ে বড় সমস্যা ক্ষুধার চেয়ে বড় কিন্তু পরিবেশ। পরিবেশ যে হারে বিপন্ন হচ্ছে, গাছ যেভাবে নিধন হচ্ছে, যেভাবে ভূমিক্ষয় বেড়ে যাচ্ছে, যেভাবে পরিবেশ দূষিত হচ্ছে, সেখানে গাছের কোনো বিকল্প নেই। কবি একটি জায়গায় বলেছেন, আমি চাই গাছ কাটা হলে শোকসভা হবে বিধানসভায়। সত্যি গাছ কি অমূল্য সম্পদ। আজ বিয়েবাড়ির এই আমার ভাইপো এবং বৌমা, তাদেরকে আশীর্বাদ করি। এই যে সদস্য 450-500 গাছ বিতরণ হচ্ছে, যদি একটি গাছও বেঁচে থাকে এবং তার থেকে যদি আমরা আগামী দিনে অক্সিজেন পাই, তাহলে সেটা আমাদের কাছে একটা বিরাট বড় পাওনা, আমাদের কাছে বিরাট বড় পাওনা। তাই আমরা প্রত্যেকে যারা আজকে এসেছি, আমাদের উচিত এই গাছকে সযত্নে লালন পালন করা এবং তাদের নবদম্পতিকে আশীর্বাদ করা। সত্যি এটা একটা বিরাট মহৎ উদ্দেশ্য।